ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন।
নবী বললেন, আমার উম্মত উম্মতিরা, আমার সাহাবারা, উম্মত উম্মতিদের জানিয়ে আখিরি জামানা হাতের তালুতে আগুন রাখা থেকে ঈমান বাঁচানো বড় কষ্ট হবে। এ নওজোয়ানেরা, আজ হালকা বয়সে কেউ গুনাহ করছে, হালকা বয়সে ছেলেরা একটু ভুলভাল করে ফেলছে, কেউ যাত্রা, কেউ সিনেমা, কেউ গান, কেউ এমন করে অন্য অন্য গুনাহ করে ফেলছে। যদি ওদের ঈমানটা ঠিক থাকে, কাল তওবা করে পরিবর্তন হয়ে যাবে, কাল তওবা করে নামাজি হয়ে যাবে, কাল তওবা করে দাড়িওয়ালা হয়ে যাবে, কাল তওবা করে রোজাওয়ালা হয়ে যাবে, কাল তওবা করে নামাজি মুত্তাকি হয়ে যাবে। আল্লাহ পাক ওকে দুনিয়া জমিনে রেখে ওর গুনাহকে মাফ করিয়ে নিতে পারে। যদিও না গুনাহ মাফ হয়, ময়দানে মাশরে আল্লাহ রহমতের পানি যখন বর্ষণ হবে তখনও মাফ হয়ে যেতে পারে। আর যদি তখনও না মাফ হয়, ওই বান্দা বান্দিগুলো ধরার জন্য, গুনাহ করার জন্য আল্লাহ ওই বান্দা বান্দিগুলোকে আযাবে জাহান্নামে দেবে। জাহান্নামে আযাব খাটার পরে ওর ঈমানটা থাকার জরুর আল্লাহ পাক একদিন না একদিন আবার জান্নাতি বানাবে। টুপি সেজে আব্দুল্লাহ ইবনে উবাই ঘুরছে। তাই আমি আলোচনাটা শুরু করছি, আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে কি একটু বলবেন? আপনারা আমার বাপ সমতুল্য মানুষ বসে আছে, কারোর সঙ্গে আমার ব্যক্তিগত কোনো ঝগড়া আমি মিটাচ্ছি না। মনে রাখবেন, ব্যক্তিগত কথা বলার জায়গা এটা নয়। এখানে কথা হবে জিনার মেম্বার তিনার জন্য। এটা মেম্বারে নবাবী, এটা রাসূলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেম্বার। এখানে নবীর পক্ষে যারা কথা বলতে পারে তাদেরই বলা দরকার, তাদেরই উঠা দরকার। আমার দল চলে যাচ্ছে, আমার গ্রুপ ভেঙে যাচ্ছে, আমার মৌলভী সাহেবকে এই বলেছে, আমার মুফতিকে এই বলেছে, ওর জন্য ডিফেন্স করার জায়গা এটা নয়। তো আর এই জায়গাটায় বাদ দিয়ে তুমি যেখানে খুশি ডিফেন্স করো না। তুমি নাম দিয়েছো ইসলামী মাহফিল, কোরআনের মাহফিল, দ্বীনের আলোচনার মাহফিল, মেম্বারে নবাবির নাম দিয়ে, আর সেখানে তুমি তোমার নাম করছো, তোমার দলের লিডারের নাম করছো, এটা এ জায়গা নয়। কিন্তু এখানে কথা হবে শুধুমাত্র আল্লাহ ও রসুলের পক্ষে। জোরে বলুন সুবহানাল্লাহ।
যদি না এখন রুখতে পারে, আগামী দিন দেখবেন এই মেম্বার গুলোতে গায়ের মুসলমানরাও আসবে, এসে কথা বলবে, মেয়ে ছেলে উঠবে, কথা বলবে, নাটক হবে এই মেম্বার তৈরি করে, কিচ্ছু করতে পারবেন না আপনারা। কারণ ফিতনা শুরুতেই ধরতে হয়, ফিতনা বেড়ে গেলে আর গুছাতে পারবেন না।
আল্লাহ নবী বললেন, আমার উম্মত উম্মতিরা, আমার সাহাবারা, উম্মত উম্মতিরে জানিয়ে আখিরি জামানা হাতের তালুতে আগুন রাখা থেকে ঈমান বাঁচানো বড় কষ্ট হবে।
আজ হালকা বয়সে কেউ গুনাহ করছে, হালকা বয়সে ছেলেরা একটু ভুলভাল করে ফেলছে, কেউ
কেউ সিনেমা, কেউ গান, কেউ এমন করে অন্য অন্য গুনাহ করে ফেলছে। যদি ওদের ঈমানটা ঠিক থাকে, কাল তওবা করে পরিবর্তন হয়ে যাবে, কাল তওবা করে নামাজি হয়ে যাবে, কাল তওবা করে দাড়িওয়ালা হয়ে যাবে, কাল তওবা করে রোজাওয়ালা হয়ে যাবে, কাল তওবা করে নামাজি মুত্তাকি হয়ে যাবে। আল্লাহ পাক ওকে দুনিয়ার জমিনে রেখে ওর গুনাহকে মাফ করিয়ে নিতে পারে। যদিও না গুনাহ মাফ হয়, ময়দানে মাহশরে আল্লাহ রহমতের পানি যখন বর্ষণ হবে তখনও মাফ হয়ে যেতে পারে। আর যদি তখনও না মাফ হয়, ওই বান্দা বান্দিগুলো ধরার জন্য, গুনাহ করার জন্য আল্লাহ ওই বান্দা বান্দিগুলোকে আযাবে জাহান্নামে দেবে। জাহান্নামে আযাব খাটার পরে ওর ঈমানটা থাকার জরুর আল্লাহ একদিন না একদিন আবার জান্নাতি বানাবে।
আর যদি ঈমান না থাকে, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো নামাজ, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো রোজা, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো হজ, কোরআন ঘোষিত জাহান্নামী হয়েছে।
আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর সিদ্দিককে জিজ্ঞাসা করা হলো, ও হযরত আবু বকর সিদ্দিক, আপনার যা আছে আব্দুল্লাহ ইবনে উবাইয়েরও তাই রয়েছে, আপনি জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেলেন, আব্দুল্লাহ ইবনে উবাই ধ্বংস জাহান্নামী হয়ে গেল। এ আবু বকর, এ কারণটা কি? হযরত আবু বকর সিদ্দিক বলেছিলেন, এ দুনিয়ার মানুষ মন দিয়ে শোনো, যুবকরা শোনো, ওর যা আছে আমি আবু বকর আমারও তাই আছে, কিন্তু আমার যা আছে ওর তা নাই। ওর নামাজ আছে, রোজা আছে, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের হজ আছে, দান খায়রাত আছে, দাড়ি টুপি আছে। এখন আমি আবু বকর আমার সবই রয়েছে, কিন্তু আমার যা আছে ওর তা নাই। আমি আবু বকর আমার হৃদয়ে আল্লাহ নবীর প্রেম আর আদব রয়েছে, যেটা আব্দুল্লাহ ইবনে উবাইয়ের নাই, এজন্য বেঈমান জাহান্নামী হয়ে গেছে। আর আমি আবু বকর নবীর প্রেম আদব থাকা দরুন আল্লাহ আমাকে জান্নাতি বানিয়ে দিয়েছে।
নামাজ, রোজা, দাড়ি, টুপি, হজ সব ছিল, এমনকি নবীকে ইক্তেদা করে নামাজ পড়েছে আবার। মানে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ইমাম আর পিছনে মুক্তাদি আব্দুল্লাহ ইবনে উবাই। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জিহাদে গেছে। ভাবছেন আপনারা? আব্বাজানরা ভাবছেন তো নাকি? তারপরও জাহান্নামে যাচ্ছে কেন? শুধু এই জিনিসটা নাকি ও দিলে নবীর প্রেম আর আদব ছিল না।
তাহলে আমাদেরকে তো নামাজ পড়তে হবে নাকি? কথা বলুন। আজ নবীর প্রেম আদব না থাকে, একটু সরাসরি দিচ্ছেন না কেন? আমি সবাইকে জিজ্ঞেস করছি, নবীর প্রেম আদব যদি না থাকে নামাজ পড়ে কামিয়াবি হবে? রোজা রেখে, হজ করে, দাড়ি রেখে, টুপি পরে, মুফতি হয়ে, মাওলানা হয়ে, পীর দাবি করেও কামিয়াবি আছে? কামিয়াবির মূল মন্ত্র কি? মোহাম্মদ রাসূল প্রেম ও আদব। জোরে বলুন সুবহানাল্লাহ।
নবীর প্রেম আদব আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, জান্নাতে মাকাম পাবে। কেউ তাহাজ্জুদ করেছে, তার সাথে আরেকটু উঁচু মাকাম পাবে। কেউ কোরআন তেলাওয়াত করেছে, আরেকটু উঁচু মাকাম পাবে। কেউ দান খায়রাত করছে, নফল যাকাত দেওয়ার পরও দান খায়রাত করছে, আরো উঁচু মাকাম পাবে। শুনছেন তো নাকি? আর নবী যদি না থাকে।
এবারে একটা কথা বলি শোনেন, জামানার মুজাদ্দিদ দাদা হুজুর পীর কেবলাকে আপনারা মানেন তো নাকি?
কি গো মানেন তো? নতুন কোন মুজাদ্দিদ ধরেন না তো? দেখবেন আখেরি জামানা নতুন নতুন সব মেহেদি বেরোচ্ছে। অনেকে দাবি করছে আমি নাকি ইমাম মেহেদি, এই দাবি করছে না করে না? আরে আজ দিনে পয়সা ছাড়লে না ওরকম কত ভাড়াটিয়া পাওয়া যাবে চতুর্দিকে। চায়ের দোকানে বসে বলবি আব্বাস সিদ্দিকী, ওনার মতো পৃথিবীতে কোনো ভালো লোক আমার নজরে আর নেই। এর জন্য তোকে যদি দুটো চর খেতে হয় তাও খাবে, মাস গেলে 10,000 টাকা মাইনে দেবে, মার খাবে না? খাবে না। কথা বলছো না? এক প্লেট বিরিয়ানির জন্য মার খাই যারা, 10,000-এর খবর শুনলে মার খাবে না? এইরকম সমাজে বেরিয়েছে, বাজার মাই ঘুরে বেড়াচ্ছে, বলছে মেহেদি বেরিয়েছে।
নওজুবিল্লাহ বলে। ইমাম মেহেদী সাল্লাম বাহির হবে কাবা শরীফ তওয়াফ করতে করতে, ওইখানে কাবাতে জাহির হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। না ভারতে জাহির হবে, না পাকিস্তানে জাহির হবে, কোন জায়গায় জাহির হবে না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী মিলাতে হবে।
তাহলে যদি মেহেদি দাবি করতে পারে, তাহলে অন্য কিছু দাবি করার লোক বেরোতে পারে না পারে না? তাই আমি জিজ্ঞেস করলাম, আপনার দাদা হুজুরকে মুজাদ্দিদ বলে মানেন তো? দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি ওসিয়াতনামার মধ্যে লিখছেন, দাড়ি, টুপি, জুব্বা, পাগড়ি কেউ যদি তুচ্ছ তাচ্ছিল্য করে কাফের হয়ে যাবে। কি বললাম? টুপি পরে নে কাফের বলেন। নামাজ পড়বে, মাহফিলে এসে বসবে, পড়ে আসবে, দেখতে ভালো লাগবে। বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, সব বরবাদ করে দেব। কেউ 60 বছর রোজা রেখেছে, কেউ 60টা হজ করেছে 60 বার, কেউ 100টা মাদ্রাসা বানিয়েছে, 100 মসজিদ বানিয়েছে। ভালো কাজ না খারাপ? পরনায় জুব্বা, পাগড়ি, টুপি, দাড়ি, এলেম অর্জন করেছে, বুখারী পড়ায়, মুসলিম পড়ায়, তাফসীর পড়ায়, বিরাট বড় মুহাক্কিক, আলেম, মুফতি, মুহাদ্দিস, বড় আল্লামা, বড় পীর, বড় সাহেব, সব কিছু লাকাব সবই রয়েছে, দান খায়রাতও সবই রয়েছে। কিন্তু একবার এক মুহূর্তের জন্য আমার নবীর কণ্ঠের আওয়াজের উপরে যদি আওয়াজ চলে যায়, আল্লাহ বলছে তোর 60 বছরের নামাজ, রোজা, দাড়ি, টুপি, মুফতি, মৌলানা, হজ, যাকাত সব আমি আল্লাহ বরবাদ করে দিলাম। কেননা নবীর কণ্ঠের উপরে আওয়াজ দেওয়া হলো বিয়াদব, বিয়াদবের ঈমান থাকে না, বেঈমানের আমলের কোনো দামও নাই। শুনছেন? আমি কি ওয়াজ করছি বুঝাচ্ছি, বুঝছেন? কেন আপনারা আম মানুষ, আপনারা জলসা দেখলে ছুটে ছুটে যান, এটা আপনাদের ভালো লক্ষণ, খারাপ নয়। কেন যাবেন না? আল্লাহর কথা হবে, নবীর কথা হবে, শুনবেন না? শোনা তো দরকার। গেলে গুনাহ মাফ হয়, নেকি হয়, সুবহানাল্লাহ বলবেন, দরুদ শরীফ পড়বেন, তাই ছুটে ছুটে যান। যাওয়াটাকে খারাপ বলছি না, কিন্তু আপনাদের এই সরল প্রাণ, নবীর প্রেম, আল্লাহর প্রেমটাকে ধ্বংস করার জন্য ইসলাম বিদ্বেষীদের অর্থে একদল দাড়ি টুপি সরাতে মুনাফিক বক্তা বেরিয়েছে, যারা ওই মাহফিলে আমার নবীকে ছোট করে আলোচনা করে। আর আপনি চুপ করে বসে শুনছেন। মাওলানা সাহেব দেখো কত সুন্দর কোরআন পড়ছে রে, কত সুন্দর হাদিস পড়ছে রে, কত সুন্দর মুসা নবীর কথা বলছে, দেখ কোরআনের আয়াত বলছে, ঈসা নবীর কথা বলছে, সুলাইমান নবীর কথা বলছে, দেখ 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 কত সুন্দর ওয়াজ করছে। আর টুক করে ওর মধ্যেই বলে দিল ঈদে মিলাদুন নবী করা যাবে না।
শুনছেন না শোনেন? এটা মূলত ওই বেঈমানের রাগ আমার নবীর উপর। কেন ওদের আকীদা হলো নবী 40 বছর বয়সে নবুয়ত পেয়েছে, তার আগে নবী তো নবী ছিল না, তাহলে নবীর আলোচনা কেন করবে? সে তো নবী নয়। শুনছেন তো নাকি? আর আমাদের আকীদা কি? আমাদের বলতে কোরআন, সাহাবা, আহলে বায়াত, ইমাম হাসান হুসাইন, মাওলা আলী, সিদ্দিক আকবর, ফারুক আযম, উসমান গনি, আহলে সুন্নাত ওয়াল জামাআতের আকীদা কি? আকীদা হলো যখন কোনো কিছুই ছিল না তখন আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোরআনের ভাষায় ডাকছে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। এই যে ইয়াসিন, এটা কার নাম বলবেন তো? কোরআন কখন থেকে? লাউহে মাহফুজে ইয়াসিনটা আছে না নাই লেখা? ওটা তো মূল। ওখান থেকে ধারাবাহিকভাবে 30 পারা কোরআন আমার নবীর উপরে রোজার মাসে নাজিল হয়েছে। অরিজিনাল তো ওইটা, এটাকে ডুপ্লিকেট বলছিলেন, নাউজুবিল্লাহ, মানে উল্টো নেবেন না, ওইটার হুবাহু আয়াত নাজিল হয়েছে আমার রাসূলুল্লাহর উপরে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে কোরআন ওইখানেও লেখা রয়েছে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম, লেখা আছে না নাই? ইয়াসিনটা কার নাম? হয়তো বলতে পারছে না। এটা আমার নূর নবী, দয়াল নবীর নাম। বাপ আদম তখন সৃষ্টি হয়েছে, তিনি যখন নবী নয় তাহলে আল্লাহ কোরআনে তার নাম তখন রেখেছে কেন? শুনছেন তো নাকি? আর মোজেজা কাদের দ্বারা হয়? মোজেজা কাদের দ্বারা হয়? ওলিদের দ্বারা কারামত হয়, নবীদের দ্বারা কি হয়? মোজেজা। আমার জানেন না আমার নবী সিনা চাক হয়েছে, জানেন না? হ্যাঁ, কখন হয়েছিল? ছোটবেলায় হয়েছে না হয়নি? আম্মাজান হালিমা হুজুরের ঘরে গিয়ে হুজুরের কন্যা খবর দেয়, সুয়াইবা খবর দিল না যে আম্মা জলদি করে চলে, কয়েকজন এসে আমাদের ভাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জমিনে শুইয়ে ইদার বুককে চিরে দিয়েছে। এই শুনেছেন না শোনেন না? এই সিনা চাক নবীর হচ্ছে, আবার জুড়ে দিয়েছে, কোনো সিলায়ও নেই, দাগও নেই, রক্ত বেরোয়নি। নূরে মুহাম্মদ রসুলের নূর হওয়ার প্রমাণ, এবং তিনি নবী ছিলেন তাই মুজিজা। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
এইটাকে যারা অস্বীকার করে তাদের আকীদা হলো 40 বছর বয়সের পর থেকে নবীর আলোচনা করো, 40 বছর আগের আলোচনার দরকার নেই। তাই তারা কি বলে, মিলাদুন নবী চলবে না। আপনি বসে বসে সেখানে শুনছেন, চুপ করে চলে গেলেন, আপনি নবীর পক্ষে না দুশমন হলেন কোনটা? কথা বলছেন, আপনি দুশমন হয়ে গেলেন। কি করে হলো? ধরুন আপনার চারটে ছেলে, একজন পাড়ার কেউ এসে আপনাকে ছোট বড় কথা বলছে, আপনার চারটে ছেলে চুপ করে শুনছিল, দেখছিল, কিছু বলেনি, আপনি এতে খুশি হবেন না বেজার হবেন? এই বদমাইশ, তোরা কিছু বললি না কেন? বলবে না, বলবে না বাপ। ও আপনার বেলায় যদি প্রেস্টিজে লাগে, তাহলে আমার রাসূলুল্লাহর বেলায় ধরা পড়বেন না। এজন্য বাপ নবী চেনে, নবী চেনে।
যে আলোচনায় গিয়ে দেখবেন নবীর আলোচনা হচ্ছে, ওখানে গিয়ে বসবেন। কারণ আল্লাহ পাক কোরআনের মধ্যে ইমানদারকে লক্ষ্য করে যখন আয়াত নাযিল করেছে, ওখানে আমার নবীকে নিয়ে আলোচনা করেছে। কত বড় মুফতি, কত বড় মাওলানা, এটা মাইনে রাখে না। আসল জিনিস হলো নবীর প্রেম আছে কিনা দেখো। পৃথিবীতে।